নতুন রেশন কার্ড বানাবেন? বাড়ি বসে এভাবেই সহজে আবেদন করতে পারেন। আমাদের দেশের নাগরিকদের জন্য সরকারিভাবে যে সমস্ত নথি বা ডকুমেন্ট ইস্যু করা হয়, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো ration card. নাম অনুযায়ী এই কার্ডে ভারতের জনসাধারণকে রেশন অর্থাৎ খাদ্যদ্রব্য যোগান দেয়। এছাড়াও এই কার্ডের অনেক সরকারি প্রকল্পেও সুবিধা পেতে ration card থাকা প্রয়োজন। এমনকি এটি পরিচয়পত্র হিসাবেও কাজে লাগে। এক্ষেত্রে পরিবারের প্রতিটি মানুষের জন্য ration card এবং রেশন ডিলারের কাছে পরিবারের প্রত্যেকটি সদস্যের নাম নথিভুক্ত থাকা বাধ্যতামূলক বিষয়। এমতো অবস্থায় আপনার বা বাড়ির কারো যদি ration card না থাকে এবং আপনি নতুন কার্ড বানাতে চান, তাহলে বেশি মাথা ব্যথার প্রয়োজন নেই। আসলে বিভিন্ন রাজ্য ration card সংক্রান্ত নিয়মাবলী এবং এটি তৈরির পদ্ধতি কিছুটা আলাদা। তবে এই ইন্টারনেট নির্ভর জামানায় আপনি সহজেই এই নথি তৈরি করতে পারবেন, তাও আবার ঘরে বসে অনলাইনেই। কিভাবে অনলাইনে রেশন কার্ডের জন্য আবেদন করবেন? নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে হলে পশ্চিমবঙ্গ সরকারের food.wb.gov.in পোর্টালটি খুলতে হবে। স্ক্রিনে প্রদত্ত একাধিক অপশান টপকে নিচের দিকে যান এবং স্পেশাল সার্ভিসেস ক্যাটাগরি থেকে apply for new ration card অপশানটি বেছে নিন। এর আগে ration card না থাকলেও ফর নিউ অ্যাপ্লিকেন্ট অপশানে ক্লিক করুন। মোবাইল নাম্বার দিন এবং ওটিপি জেনারেট করুন। ওটিপি এন্টার করার পর স্ক্রিনে একটি ফর্ম উপস্থিত হবে। সেখানে তিনটি সেকশানে যাবতীয় ডিটেলস ফর্ম ফিল আপ করুন। টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করুন এবং প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। এক্ষেত্রে ফর্মটি জমা দিলেই কয়েকদিনের মধ্যে রেশন কার্ডটি আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলে অনলাইনে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারেন। রেশন কার্ড অ্যাপ্লিকেশনের জন্য ডকুমেন্টগুলি কী কী প্রয়োজন? আধার কার্ড বা voter ID card, PAN card, আগের বিদ্যুৎ বিল, আয়ের শংসাপত্র, ব্যাংকের পাসবুক, গ্যাস কানেকশনের বিবরণ, পাসপোর্ট সাইজের ছবি। আপনি যদি এখনই ration card করাতে চান তো এক্ষুনি এই ওয়েবসাইটে ভিজিট করে রেশন কার্ডের জন্য আবেদন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।